Welcome back to vlog with Tandra. তো তোমাদের সবাইকে আর একবার স্বাগত জানাই। তো আজ আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে চলেছি। তার আগে বলে দিই, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো বেশি কথা না বলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি একটা ছোট্ট গোটা পেঁপে নিয়ে নিয়েছি। তো পেঁপেটাকে আমি দেখো এইভাবে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তোমরা চাইলে একটু পাতলা পাতলা করে চৌকো চৌকো করে এটা করতে পারো। তো তোমাদের আমি একটুখানি করে দেখালাম। তো বাদ বাকি পেঁপেটা আমি এভাবেই গ্রেট করে নেব। তো গ্রেট করে নেওয়ার পর এটাই কিন্তু আমাদের সেদ্ধ করতে হবে। তার জন্য কড়াইতে একটু জল দিয়ে আমি বসিয়ে দিয়েছি। একটু জলটা ফুটে গেলে তার মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন। নুন দিয়ে পেঁপেটাকে আমি সেদ্ধ করে নেব। অর্ধেকটা সেদ্ধ করে নেব, তো মানে পুরো একদম গলিয়ে ফেলবে না। তো এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখবে, পেঁপের চাটনি বা প্লাস্টিক চাটনি যাই বলো, তো খুব অল্প ইনগ্রিডিয়েন্টসে কিন্তু অনেক টেস্টি একটা রেসিপি তৈরি হয়ে যাবে। তো পেঁপেটা আমি এইভাবে সেদ্ধ করে নিয়ে মানে ভাপিয়ে নেব। অনেকে আছে যারা চিনির শিরার মধ্যে ডাইরেক্ট দিয়ে দেয়, কিন্তু আমি এইভাবে করি, এভাবে আমার বেশি ভালো লাগে। তো এবার দেখো আমি একটু হাত দিয়ে চেক করে দেখছি পেঁপেটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে জলটা ঝরিয়ে নেব পেঁপে থেকে। এবার পেঁপে দেখো জলটা এভাবে আমি ঝরিয়ে নিচ্ছি সমস্ত পেঁপে থেকে। তারপর আবার আমি কড়াইটা বসিয়ে দেবো গ্যাসে। এরপর একটা ছোট্ট বাটির হাফ বাটি চিনি নিয়ে নেব, আর এইটারই এক বাটি নিয়ে নেব আমি জল। তো জল দিয়ে এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেব। খানিকক্ষণ এই চিনিটাকে আমি ফোটাবো যতক্ষণ না গলে গিয়ে একটা গাঢ় মানে শিরা তৈরি হয়ে যাচ্ছে। তোমরা এখনের জলটা তখনের জলটা দেখলে কিন্তু বুঝতে পারবে যে কতটা জল টানিয়েছি আমি। চিনিটা গলে গিয়ে জলটা যখন অনেকটা টেনে যাবে তারপরে কিন্তু আমি এর মধ্যে পেঁপেটা দেবো। তো এখনও তোমরা দেখতে পাচ্ছ চিনি কিন্তু সম্পূর্ণ গলেনি, চিনি এখনও নিচে রয়েছে। এটা যখন পুরোটা গলে যাবে, এখন দেখো কিছুক্ষণ পরে আমি দেখাচ্ছি, তো চিনি কিন্তু গলে গেছে আর শিরাটাও একটু ঘন হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে পেঁপে সেদ্ধ করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দেবো। তো বেশি ঘাটাঘাটির দরকার নেই, কারণ পেঁপে তো সেদ্ধই করা আছে, তাই না? তো বেশি ঘাটলে আবার সব এক জায়গায় হয়ে যাবে। তো তোমরা চাইলে কিন্তু এই পজিশনে এর মধ্যে গার্নিশিংয়ের জন্য কিশমিশ, কাজু এগুলো দিতে পারো। তো আমার কাছে এই মুহূর্তে ছিল না, তার জন্য আমি দিইনি, কারণ আমার কোনো প্ল্যান ছিল না এটা বানানো। তো একজনে এসেছিলো যে ভালো নিজের গাছের পেঁপে বিক্রি করছিলো, তো আমি সেই জন্য নিলাম। তো ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি একটা লেবু ওর মধ্যে চিপে দিয়ে দেবো, আর এর সাথেই আমি অল্প একটু এর আগে নুন দিয়ে দিয়েছিলাম, যেটা হয়তো নেওয়া হয়নি। তো অল্প নুন দিয়ে আর একটা পুরো গোটা লেবু আমি দিয়ে এবার কিন্তু গ্যাসটা অফ করে দেবো। এখন কিন্তু তোমাদের এটা পাতলা মনে হচ্ছে, কিন্তু এটা যতটা ঠান্ডা হতে যাবে দেখো এখন কিন্তু অনেকটাই থকথকে হয়ে এসেছে, তবু জল জল আছে।
কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরও জমাট বেঁধে আসবে। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, আশা করব তোমাদের ভালো লেগেছে। এরকমই নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা টিপে দিও। তো টাটা, বাই বাই।